হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করবো আপনারা ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। তো ভিডিওটা শুরু করেছিলাম একদম ভোর ভোর থেকে। আমাদের যাওয়ার কথা ছিল 5:30, তো আমরা 5:15 থেকে বেরিয়ে গিয়েছিলাম। 5:30টার মধ্যে আমরা পৌঁছেও গিয়েছিলাম আমাদের এখানে মঠে। বাপু আমাদেরকে দেখতেই পেলেন, বাইকে করে ছেড়ে দিয়ে গেল। এখানে মহারাজ গীতা পাঠ করছিলেন, সেটাই আমরা শুনছিলাম। তারপর এতটাই অন্ধকার ছিল এখানে, ক্যামেরাতে দেখুন পরিষ্কারভাবে কিছু দেখা যাচ্ছে না। তারপর আমরা গাড়ি এলো, একটা ইয়া বড় বাস এলো, সবাই মিলে আমরা বাসে উঠে পড়েছি। দেখতেই পাচ্ছেন টোটাল আমরা 55 জন ছিলাম। যে গাড়িটা চালাচ্ছিল তাকে নিয়ে আমরা মোট 55 জন ছিলাম। এত মজা করেছি, কোথায় যাচ্ছি অবশ্যই দেখতে পাবেন এবং কেন যাচ্ছি সেটাও দেখতে পাবেন। তারপর হালকা হালকা খিদে পাচ্ছিলো বলে খেয়ে নিয়েছিলাম গুড ডে বিস্কুট। আর তারপরেই কাকু ওরা বুঝতে পেরেছে যে আমাদের বেশ খিদে পেয়েছে, ওই জন্য খাবারগুলো আমাদেরকে দিয়ে দিচ্ছিলো। শসা ছিল, ছোলা ছিল, কাঁচা লঙ্কা ছিল আর মুড়ি ছিল। এই রকমভাবে বাড়িতে শুকনো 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 মুড়ি সেই রকম খাওয়া হয় না, তো সেদিনে কেন জানি না খুব ভালো লাগছিলো। তারপরে খেয়ে নিয়েছিলাম একটা আইসক্রিম। আচ্ছা, এই জায়গাটা কোন জায়গা বলুন তো? যারা কলকাতা যান তারা তো এই রাস্তাটা খুব ভালো করেই চেনেন, তো কমেন্ট করে জানাবেন এই জায়গাটা কোন জায়গা। এখানে আমরা দাঁড়িয়েছিলাম, সবাই হচ্ছে একটু বাথরুম যাচ্ছিল, বাথরুম সেরে নিচ্ছিলো আর কি, যার যা প্রয়োজন। আর এখানে চাটা খাওয়া খাই হচ্ছিল। তারপর আবার আমরা বাসের মধ্যে চড়ে বসেছি। দেখতেই পাচ্ছেন আমার মাথার চুলগুলো দিন দিন উঠে কোন দিকে পালাচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই। তারপরে আমাদের গন্তব্যস্থলে আমরা প্রায় পৌঁছে গেছি, প্রায় নয় পৌঁছে গেছি। আচ্ছা, বুঝতে পারছেন কি কোথায় যাচ্ছি? হ্যাঁ, বেলুড় মঠ এসেছিলাম আমরা এবং আরও অনেকগুলো জায়গা আমরা ঘুরেছি। সরস্বতী পুজোর দিন সকলে মিলে ঘুরেছি। সেটা তো একটা গোটা ভিডিও মানে অনেক বড় হয়ে যাবে, তো পার্টে পার্টে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে শুধু এই বেলুড় মঠের ভিডিওই আছে, পরে আবার বাকি যে জায়গাগুলো গিয়েছিলাম সেগুলোও শেয়ার করব। অপূর্ব শান্ত পরিবেশ। আমি সকলকে বলবো জীবনে একবার হলেও এখানে কলকাতায় বেলুড় মঠ থেকে ঘুরে যাবেন। আমার তো খুব ভালো অভিজ্ঞতা হয়েছে, এত ভালো লাগছিল। খানিক যদি সময় পেতাম, শুধু পার্টিকুলার এই জায়গাটায় এলে আরও অনেকক্ষণ টাইম কাটানো যেত। এটা হচ্ছে আসল মন্দিরটা, এই যে। আর এত সুন্দর ফুল গাছগুলো, আমাকে তুলু বলছিল যে সারা বছর নাকি এই রকমভাবে এই ফুল গাছগুলোকে মেনটেন করে এবং এত সুন্দর ফুল থাকে। তারপর মন্দিরের ভিতরে আমরা ঢুকছিলাম, এখান থেকে ক্যামেরা টোটালি বন্ধ। তো অনেকে ফাঁকি দিয়ে ছবি টবি তুলছে, ভিডিও ভিডিও বানাচ্ছে, কিন্তু আমি এখানে এসে এইভাবে ফাঁকি দিয়ে কিছু করতে চাইছিলাম না, সেই কারণে আমি ভিতরে কোনো সিনেই আপনাদেরকে দেখাতে পারিনি। যাই হোক, তারপরে এখানে গঙ্গা স্নান করে নিয়েছিলাম। আমাকে আবার দেখুন, আমি আবার নাইটি পরে নিজেকে হিরোইন মনে করছিলাম। <laughs> নাইটি পরে আমার এই ফার্স্ট অভিজ্ঞতা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। টাটা।